আগামী সপ্তাহখানেক পরেই পয়লা মে মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। এমনি একদিনে বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম ঘোষণা করেছিলেন যে আমিও একজন শ্রমিক এবং এই পরিচয়ে আমি গর্বিত। সর্বকালের শ্রেষ্ঠতম সেই বাংলাদেশি শ্রমিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আগামী পয়লা মে মহান মে দিবস উপলক্ষে ঢাকায় বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহান মে দিবসের সমাবেশ অনুষ্ঠানের সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য ইতিমধ্যেই জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটি, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ কমিটি কয়েকবার বসেছেন, আলোচনা করেছেন, সম্মেলন উদযাপন কমিটি গঠন করা হয়েছে এবং আজকে আমরা এই দিবসটি উদযাপনের সুষ্ঠুভাবে উদযাপনের লক্ষ্যে আমাদের দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আমন্ত্রণে শ্রমিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিএনপি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং অঙ্গদল এবং সহযোগী সংগঠনের প্রতিনিধিরা আমরা আজকে আলোচনা করেছি। আমরা আলোচনা করেছি কিভাবে এই অনুষ্ঠানটা শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠান করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স, খায়রুল কবির খোকন সহ আরও আরও নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমাদের দলের সহকারী শ্রমিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান ফিরোজ, ফিরোজুজ্জামান এবং শ্রমিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সব উপস্থিত এখানে, সভাপতি আনোয়ার হোসেন সাহেব সহ।
আজকে বেশ প্রতিনিধিত্বমূলক সেই সভায় আমরা চমৎকার আলোচনা করেছি এবং আমরা আন্তরিকভাবে আশা করছি যে শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের যে লড়াই, সেই লড়াইয়ের প্রথম বিজয়ের যে দিন মহান মে দিবস, এই দিবসটি আমরা যথাযথভাবে পালন করতে পারব। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা সহকর্মীরা আছেন, আমরা তাদেরও সহযোগিতা কামনা করছি। আমরা আশা করব যে আপনাদের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান শুধু বাংলাদেশ না, বিশ্ববাসীর কাছে পৌঁছে যাবে। আমরা আপনাদের সহযোগিতা চাই। এই সমাবেশে আমাদের শ্রমিক দলের ঢাকা মহানগর এবং পার্শ্ববর্তী জেলাগুলির প্রতিনিধিরা তারা উপস্থিত হবেন। এর বাইরে দেশের সকল বিভাগ বা মহানগর, জেলা যার যার উদ্যোগে শ্রমিক দলের কমিটিগুলি তারা মহান মে দিবস পালন করবেন। পয়লা মে বেলা দুটোয়। প্রধান অতিথি ম্যাডাম থাকার জন্য আমরা আমরা আমাদের সিদ্ধান্ত ছিল যে আমরা ম্যাডামকে অনুরোধ করব, কিন্তু ম্যাডামের উনি খুবই সুস্থ না। আমরা দোয়া করি তার জন্য, আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করেন। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ করেছি, আমরা আশা করছি উনি প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি বক্তব্য রাখবেন। আর আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আমার মনে হয় আমার মনে হয় আমি আমি যে ব্রিফিংটা করছি এটা মে দিবসের অনুষ্ঠান নিয়ে। আপনাদের এই এটা কেন আপনাদের আপনাদের অনেক প্রশ্ন আছে, অনেক কিছু জানার। আমার মনে হয় এটা যদি দয়া করে পরে মহাসচিব সাহেবের সঙ্গে করেন তা ভালো হয়। আপনার অনেক ধন্যবাদ। সালাম আলাইকুম। দয়া করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি এবং আমাদের নেতা জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা কর্মসূচিটা পড়ে পড়ে দেখার অনুরোধ করব। তারপরেও যদি কনফিউশন থাকে প্রশ্ন করুন, জবাব দেব। আমরা আমরা তাদের যে সুপারিশ আমি যতটুকু পত্রিকায় পড়েছি তাতে আমরা সমর্থন করি তাদের সমস্ত প্রস্তাবগুলি। তবে আমাদের কাছে মনে হয়েছে যে এটা তো শ্রম শ্রম সংস্কার যে কমিশন, এটা শুধু শ্রমিক প্রতিনিধিদের দিয়ে না, কিন্তু এই কমিশনের মেম্বার সরকার পক্ষের লোক আছে, এই কমিশনের মেম্বার মালিক পক্ষের লোক আছে, এই কমিশনে ইন্ডিপেন্ডেন্ট মেম্বার আছে। কাজে তারা সবাই মিলে যে সুপারিশটা করেছে, সেই সুপারিশে শ্রমিকদের সব আকাঙ্ক্ষা পূরণের কথা সম্ভবত সংযুক্ত করা যায় নাই, কিন্তু যতটুকু করা হয়েছে আমরা সেটা সমর্থন করি।
তারা বলছে শ্রমিকদের তিন বছর পর পর মজুরি পুনর্নির্ধারণ।
আমরা সমর্থন করি আমরা সমর্থন করি ওটা, কারণ আজকাল দ্রব্যমূল্যের যে অস্থিতিশীলতা, তাতে পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করলে এই ইতিমধ্যে শ্রমিকদের প্রকৃত মজুরি এতই কমে যায় যে তাদের সংসার চালানো সম্ভব না। সেই জন্য জাতীয় নিম্নতম মজুরির কথা তারা বলেছে এবং সেগলেন এবং সেক্টরাল যে নিম্নতম মজুরি সেটার কথা বলেছে তারা তিন বছর আর কি। আমরা মনে করি এটা যুক্তিসঙ্গত।